নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ, সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ার প্রতিবাদে দুদিন আগে কাঠমান্ডুতে যে বিক্ষোভের সূচনা হয়েছিল, শেষ পর্যন্ত তা প্রধানমন্ত্রীর পতন ঘটালো। টানা দুদিন ধরে জেনজির বিক্ষোভ আর সহিংসতার মধ্যে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিবিসি জানিয়েছে, নেপালের প্রধানমন্ত্রীর দফতর তার পদত্যাগের খবর নিশ্চিত করেছে। সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ার প্রতিবাদে দুদিন আগে কাঠমান্ডুতে যে বিক্ষোভের সূচনা হয়েছিল, শেষ পর্যন্ত তা প্রধানমন্ত্রীর পতন ঘটালো। এর আগে মঙ্গলবার বিক্ষোভকারীরা নেপালের পার্লামেন্ট ভবন এবং একাধিক রাজনীতিকের বাড়িতে এবং দলীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। বিক্ষোভ ক্রমশ কাঠমান্ডু এবং বড় বড় শহরের বাইরেও ছড়িয়ে পড়েছিল। রাজধানী পরিণত হয়েছিল রণক্ষেত্রে। নিবন্ধহীন সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাপ বন্ধ করে দেওয়ায় রুষ্ট জেনজি বিক্ষোভকারীরা সোমবার কাঠমান্ডুর রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়। তারা দুর্নীতি এবং ব্যবস্থার সংকট নিয়ে প্রশ্ন তোলে। বিক্ষোভ পরে সহিংসতার রূপ নিলে পুলিশের গুলিতে শিক্ষার্থী সহ উনিশ জন প্রাণ হারান। এরপরই আন্দোলন সরকার বিরোধী রূপ নেয়। বাধ্য হয়ে সরকার সোশ্যাল মিডিয়ার ওপর নিষেধাজ্ঞা তুললেও প্রধানমন্ত্রীর পদত্যাগ মূল দাবিতে পরিণত হয়।
ओली भाग्यो खाते, ओली भाग्यो, यही हो ओली, ओलीको हेलिकप्टर गाइस, यही हो खाते खाते
বিভিন্ন দল, এমনকি ওলির মন্ত্রিসভার অনেক সদস্য এই দাবিতে সংহতি জানান। নেপালি কংগ্রেসের সমর্থন নিয়ে গত বছরের জুলাইয়ে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন কমিউনিস্ট নেতা ওলি। এর আগে দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো, দু হাজার আঠেরো থেকে দু হাজার একুশ এবং পরে দু হাজার একুশ সালে আরও একবার সংক্ষিপ্ত সময়ের জন্য প্রধানমন্ত্রী ছিলেন তিনি। কাঠমান্ডু পোস্ট লিখেছে, দৃঢ়চেতা অবস্থান এবং জাতীয়তাবাদী নীতির জন্য পরিচিত ওলি স্থিতিশীলতা এবং সমৃদ্ধির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অস্থিরতা এবং কৃতিত্ববাদী চর্চার অভিযোগ নিয়ে দায়িত্ব ছাড়লেন। তার দরুন দক্ষিণ এশিয়ায় শ্রীলঙ্কা এবং বাংলাদেশের পর নেপালেও প্রবল গণবিক্ষোভে সরকার পতনের পরিস্থিতি সৃষ্টি হয়। প্রেসিডেন্ট রামচন্দ্র পুডেল ওলির পদত্যাগপত্র গ্রহণ করেছেন বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যমগুলো। সামরিক হেলিকপ্টারে করে ওলি কাঠমান্ডু ছেড়েছেন এমন ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছে। এর আগে নেপাল জুড়ে চলমান বিক্ষোভের কারণে সৃষ্ট নিরাপত্তা উদ্বেগে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার ঘোষণা করে কর্তৃপক্ষ। কোটেশ্বরের কাছে ধোঁয়া দেখা যাওয়ার পর স্থানীয় সময় বেলা পৌনে একটা থেকে ত্রিভুবনে আন্তর্জাতিক ফ্লাইটের উড্ডয়ন এবং অবতরণ বন্ধ করে দেওয়া হয়। পরে বিমানবন্দরে সেনা মোতায়েন করা হয়েছে। বিক্ষোভকারীরা একের পর এক মন্ত্রী এবং রাজনীতিকের বাড়িতে আগুন এবং ভাঙচুর শুরু করলে মঙ্গলবার দুপুর থেকে সেনাবাহিনীর সব মন্ত্রী এবং বড় বড় দলের শীর্ষ নেতাদের তাদের বাড়ি এবং অ্যাপার্টমেন্ট থেকে হেলিকপ্টার থেকে সরিয়ে নেওয়া শুরু হয়।
তাদেরকে অজ্ঞাত সেনা ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার জেনজি বিক্ষোভকারীরা নেপালের সচিবালয় সিংহদুরবার প্রাঙ্গণেও ঢুকে পড়ে। ওলির পথ ধরে প্রেসিডেন্ট রামচন্দ্র পুরেল ও পদত্যাগ করতে যাচ্ছেন বলে একাধিক সূত্রে বরাত দিয়ে জানিয়েছে। নেপালের রাষ্ট্রপতি সরকার প্রধান আর প্রধানমন্ত্রী নির্বাহী প্রধান। প্রেসিডেন্ট পদত্যাগ করলেই সরকারের পতন ঘটবে। তবে সেক্ষেত্রে কে দায়িত্ব নেবে বা পরবর্তী পদক্ষেপ কি হবে তা এখনও অনিশ্চয়তায় ভরা। পরিস্থিতি শান্ত এবং নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত সেনাবাহিনী দায়িত্বভার নেবে বলে এরই মধ্যে নেপাল জুড়ে গুঞ্জন ছড়িয়ে পড়েছে।